দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে হাটফজলপুর বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় একটা বিদ্যুৎ পল। এই পলের কারণে পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে হাটফজলপুর বাজার চৌরাস্তার মোড়ে। তার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে এই পলের কারণে সম্পূর্ণ রাস্তা ব্লক হয়ে গেছে, এরকমটাই আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে ঢাকা শহরের মতন সিরিয়াল পড়ে গেছে বাউ রোডে। বিদ্যুতের যেহেতু এখন বিদ্যুতের কাজ চলছে, যার কারণে হাটের দিনগুলোই এই খাম্বাটা, যেটা বলে বিদ্যুৎ পল, এই পলটা ঘোরানোকে কেন্দ্র করে বাজারে প্রচণ্ড জ্যামে পরিণত হয়েছে। যেহেতু আজ বুধবার হাট, সেই ভিডিও চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে জ্যামে পরিণত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জ্যাম। বিদ্যুৎ পল সরানোর ক্ষেত্রে ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে কিছুক্ষণের মধ্যেই যে হাটুর বাজারের যে বিদ্যুতের পলগুলো সরানোর কারণে এখন জ্যামমুক্ত বাজারটা, সেই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এখন মোড়টা সম্পূর্ণ ফাঁকা অবস্থায় রয়েছে। তার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।